আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আলোচনা করব তামাদি আইন নিয়ে। সো তামাদি আইন হচ্ছে 1908 সনের 1 জানুয়ারি আইন। সো এক্ষেত্রে আমাদের কোশ্চেন আসে যে তামাদি আইন কত সনের, সেক্ষেত্রে আমরা বলতে পারি 1908 সনের 1 জানুয়ারি বা 1908 সন, অনেক সময় এভাবে থাকে। দেন হচ্ছে এটা ধারা কয়টা, এভাবে অনেক কোশ্চেন আসে। 29টি ধারা আছে তামাদি আইনে। এর ভিতরে আবার প্রশ্ন আসতে পারে যে তফসিল কয়টা? তফসিল হচ্ছে 3টা, এর ভিতরে দ্বিতীয় এবং তৃতীয় তফসিল বাতিল। মোট অনুচ্ছেদ রয়েছে 183টি তামাদি আইনের। সো আমরা তামাদি আইনের ধারা 3 নিয়ে এখন আলোচনা করব। সো তামাদি আইন যেখানে একটু আগে বললাম, ধারা হচ্ছে মোট ধারা হচ্ছে 29টি। এরপর হচ্ছে তফসিল কয়টা, মোট তফসিল হচ্ছে 3টি। এর মধ্যে দ্বিতীয় এবং তৃতীয় তফসিল বাদ। এর ভিতরে অনুচ্ছেদ রয়েছে 183টি। সো আমরা আলোচনা করব হচ্ছে ধারা 3 নিয়ে। সো ধারা 3-এ কি বলা আছে? যদি কোনো মূল মামলা, আপিল আর হচ্ছে দরখাস্ত বা আবেদনপত্র নির্দিষ্ট সময়ের ভিতরে যদি না করা হয়, সেক্ষেত্রে আদালত তা খারিজ করে দিবে। এক কথা আমরা বলতে পারি, মূল মামলা, আপিল আর হচ্ছে দরখাস্ত, এই তিনটাতে যদি আমরা নির্দিষ্ট সময়ের ভিতরে মামলা না করা হয়, তাহলে আদালত যে কোনো সময় আদালত খারিজ করে দেবে। এক্ষেত্রে আরেকটা পয়েন্ট আছে, যদি সেক্ষেত্রে বিবাদী সে যদি কোনো প্রশ্ন উত্থাপন না করে বা এটা নিয়ে কথা না বলে, তাও আদালত খারিজ করে দেবে। সো আমরা দেখতে পারি ধারা 3-এ ধারা 3-এ কয়টা পয়েন্ট আসছে? তিনটি। এর ভিতরে হচ্ছে মূল মোকদ্দমা, মূল মামলা বা মোকদ্দমা, মূল মামলা বা মোকদ্দমা। দ্বিতীয়ত হচ্ছে আপিল, তৃতীয় হচ্ছে আবেদনপত্র, আবেদনপত্র বা দরখাস্ত। সো এই তিনটা ক্ষেত্রে হচ্ছে যে মামলা আদালত খারিজ করে দেবে, কারণ প্রত্যেকটা মামলার ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে দরখাস্তের নির্দিষ্ট মেয়াদ থাকে। সো আজকে এই পর্যন্তই, নেক্সটে কোনো ধারা নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।